লাগানো হয়েছে? আটু নাগাও, নাগাও তো, একটু নাগাও, দাও, একটু দাও। কোথায় লাগাবার? দাও, নাগাও, দাও। কোথায়? একেবারে মাঝখানে দিতে দাও। আচ্ছা, হয়েছে? আরো আছে,
আরো আছে, আরো আরো আরো।
আরো আছে। ক্যানভাস তো ভরে গেছে গা, আর কই লাগাবা? দাও, তুমি লাগাও, যাও, তুমি লাগাও। হয়েছে? কোথায়? ওই যে কোথায়? দাও। কই পড়ে যায়? এই পাশটা খালি আছে তো, এই পাশটা খালি আছে তো, দাও। সব তুমি এক পাশে লাগাইছো, এই পাশে খালি আছে, এই পাশে, এই পাশে দিবা না? হ্যাঁ দাও। স্টিকার কিরকম মুখে লাগানোর জন্য? হ্যাঁ, তুমি দেখছো কাউকে মুখে লাগাইতে? হ্যাঁ, এখন আমার কথাটা শোনো। তুমি তুমি কি কাউকে দেখছো মুখে স্টিকার লাগাইতে দেখছো?
না না না
তাহলে তুমি কেন লাগাচ্ছ মুখে? হ্যাঁ, এখন এগুলো তোলো, আর লাগায় না, তোলো, এখন তোলো, তোলো। পানিটা আবার গরম করে দেবো নাকি? চলো গোসলে যাবো না আমরা, চলো।
না
হয়েছে, এখন উঠাও ওগুলো, আমি এখন গোসল করবো তো, এগুলো উঠাবো না,
না
এরকম থাকবে? স্টিকারের মডেল আমি, হ্যাঁ স্টিকারের বিজ্ঞাপন করতেছি।
না
হয়েছে, এখন এগুলো তোলো, এগুলো লাগাও, অন্য জায়গায় লাগাও, আমি তুলে ফেলবো কিন্তু।
না
কি না, আমি শুনবো না তোমার কথা,
না না।
তোমার কথা আমি শুনবো না।
শুনি না।
শুনি না, শোনে না, এখান থেকে কাছেই বলতেছি, তুমি শোনো না। না, এদিকে আসো, শোনো, কথা শোনো।
কি কয় শুনি না।
এগুলো তোলো, এগুলো তোলো,
লাগাইছে কিন্তু সুন্দর।
এগুলো তোলো।
এর কপালে তোলা আছে।
হুম।
কই বলবো?
আমি কিন্তু তুলে ফেলবো, তুলে ফেলবো, তুলবো, তুলি তুলি তুলি, না না তুলবো আমি হাত, তুমি তোলো, হ্যাঁ তুমি তোলো, হ্যাঁ এখানে ঠিক আছে, তাড়াতাড়ি করো, আমার সময় নেই, তাড়াতাড়ি করো।
না না না, এখানে এখানে কই জায়গা? পাশে
ও
পাশে জায়গা,
পাশে যায় কাকা, পাশে তুমি লাগাইছো।
পাশে জায়গা, পাশে জায়গা। এটা আছে পাশে, ওইটা পাশে, ওইটা পাশে। 3 4 5 6
3 4 5 6,
5
তারপরে
4 5 6 7।
4 5 6 7।
পাশে, ওই পাশে, পাশে আর তিন, আমি পাশে 3 পাশে আছে। 3 4 5 6 7 4 4 5 6
হয়েছে, মুখে থেকে নাও, আমি কিন্তু ফেলে দিলাম।
5।
কি কয়?
3 4 5 6 7 পর্যন্ত বলছি,
ও তো লাগাই গেছে।
হয়েছে?
বাইকের স্টিকারটা আছে তোমার?
আর দিও না, আর দিও না, আর দিও না।
না, তুমি ওই যে বাইকে নামলে তোমার বাইকের মধ্যে লাগাই ছেড়ে দিও রে, বুঝছো?
বাইকে বাইকে আর নাই,
ও নাগা কিনা দিবে
বাইকে না
তো বাইকে লাগাও, বাইক তুমি বাইক তো নিচে, বাইকে গিয়ে লাগাও তুমি। আইতেছি আইতেছি আইতেছে বলো। তো স্টিকার নিয়ে তুমি বাইকে লাগাই দিও নিচে গিয়া।
আটটা দিছে, আটটা দিছে।
ওই জায়গা কত জায়গা ফাঁকা ফাঁকা আছে এদিকে,
নাঙ্গাই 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 কেন নাঙ্গাই
কই জায়গা, কই জায়গা, কত জায়গা ফাঁকি আছে।
3 4
এই দূরে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি দূরে নাও।
নাঙ্গাই নাঙ্গাই।
কেন ফাঁকা জায়গা নাই তোমার? ফাঁকা জায়গা নাই তোমার না তুমি?
এখানে যায়।
আরো আছে দুটো।
পড়ে যায় কেন? পড়ে যায়
কেন পড়ে যায়?
কেন পড়ে যায়?
পড়ে যায় পড়ে যায়।
ধরে নেয় না উজ্জ্বল ফোন।
না, ওই দূরে নাও, এই দূরে নিছো।
ওই বাসা পাশে জায়গা, পাশে পাশে জায়গা।